আপনি তীব্র আক্রমণ করে আটশোরা ভয় পায় হয় চটিকে এসব লিখলেন। তারপর রাতে ফের দেবাংশু পোস্ট করলেন যে বললেন যে ওটা পুরনো পোস্ট ছিল, আগের পোস্ট, নবীন প্রবীণ কোনো দ্বন্দ্ব নেই দলের মধ্যে। স্বাভাবিকভাবে কি বলবেন?
না না, এইগুলো কোনো বিষয়ই নয়। দেবাংশু ভালো ছড়া কবিতা এসব লেখে, ইয়াং ছেলে, তো একটা পুরনো ওর কিছু চার লাইন সেটা পোস্ট করেছিল, ওই নিয়ে রসিকতা পাল্টা রসিকতা হয়েছে। রাত্রেও তো বলেইছে যে এটা পুরনো পোস্ট, পুরনো একটা পোস্ট বিজেপিকে আক্রমণ করে করেছিল, তো ঠিক আছে, ও তো হয়ে গেছে, ও তো বলেই দিয়েছে ওর পুরনো পোস্টটাই ও করেছে, বিজেপিকে আক্রমণ করে করেছিল। এইসব একদম মানে এটা এটার সঙ্গে কোনো আলাদা কোনো বিষয় নেই।
কিন্তু দলের মধ্যে কখনো ব্রাত্য বসু সূচো বেজির কথা বলছে, কখনো আপনি আশ্রমের কথা বলছেন, মানে কি
আমি কোনো কারুকে কোনো কথা বলিনি, কাউকে মানে দেবাংশু একটা একটা কবিতা চার লাইন ছড়া টাইপের পোস্ট করেছিল, ওর পুরনো পোস্ট, ওর পুরনো পোস্ট সেটা নতুন করে করেছিল, সেখানে আমি একটা রসিকতা করেছি। তারপরে ওর সঙ্গে আমার কথাও হয়েছে, ও তো সেটাকে ক্লারিফাইও করে দিয়েছে। এইসব নিয়ে আর কোনো চর্চার কোনো অবকাশই নেই। এখন ড্রাইডে থাকলে মিডিয়া একটু চর্চা করতে হয়, সেটা আলাদা কথা, এর বাইরে কোনো চর্চার কোনো অবকাশ নেই।
জঙ্গি যোগে আবার পশ্চিমবঙ্গের নাম শিরোনামে এসছে। পরিযায়ী শ্রমিক পরিচয় দিয়ে শাহ মোহাম্মদ বলে এবিটি জঙ্গি কেরল থেকে অসম পুলিশের হাতে ধরা পড়ল। আসলে মুর্শিদাবাদের ছেলে, মানে মুর্শিদাবাদে ঘাঁটি গেড়েছিল।
দেখুন, এই জঙ্গি কানেকশন বিষয়টা এটা নতুন কিছু নয়, এটা সিপিএম জমানাতেও বারবার দেখা গেছে, ভারতবর্ষের অন্য রাজ্যেও দেখা যায়। বিষয়টা হচ্ছে, যদি অবৈধ কেউ এই দেশে প্রবেশ করে থাকে তাহলে সেই সীমান্তে সেটা ঠেকানোর দায়িত্ব হচ্ছে কেন্দ্রীয় সরকারের, অমিত শাহ দফতরের, বিএসএফ এর। এখন তারা ঢুকে এই জনবহুল জায়গায় যদি মিশে যায়, তাদেরকে আইডেন্টিফাই করে ধরতেও একটু সময় লাগে। সূত্র নানাভাবে খবর পেয়ে তাও আমাদের পুলিশ তারা কাজ করে সমস্ত। এর আগে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সংসদে রীতিমতো লিখিতভাবে জানিয়েছিলেন যে এই ধরনের সমস্যা, এই জঙ্গি সংগঠন বা কেউ এলো বা কেউ গতিবিধি, চোদ্দটা রাজ্যে তারা দেখতে পেয়েছেন, চোদ্দটা রাজ্যের নাম ছিল। ফলে সীমান্তবর্তী রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ, সীমান্ত পাহারা দেওয়ার দায়িত্ব হচ্ছে বিএসএফ এর, তারা ফেল করছে বা তারা রুখছে না। তো শুধু পশ্চিমবঙ্গকে দায় দায়ী করে তো লাভ নেই। কদিন আগেই একজন ধরা পড়লো, দেখা গেল তার ভুয়ো পাসপোর্ট বা ইত্যাদি সব বানানো হয়েছে দিল্লি থেকে। তো সুতরাং পশ্চিমবঙ্গ প্রতিবেশী যেহেতু সীমান্তের একদম লাগোয়া, ফলে বিএসএফ ফেল করলে তার প্রথম ধাক্কাটা তো পশ্চিমবঙ্গকে সামলাতে হয়। তো সেখানে পুলিশও ভালো কাজ করছে।
রাজ
বলছি, দিল্লির ভুয়ো পাসপোর্টের শিকড় তো এখন দেখা যাচ্ছে জলপাইগুড়িতে। মাল পুরসভার নথি ব্যবহার করে জাল পাসপোর্ট তৈরির অভিযোগ, পুর কর্তৃপক্ষকে চিঠি দিল সিপিআই।
না, এটা বিভিন্ন জায়গাতেই এগুলো হয়ে থাকে। আমরা তো আবার বলছি, যদি কোনো অবৈধ কেউ প্রবেশ করে থাকে তো সে তো প্রবেশ করছে সীমান্ত দিয়ে, সীমান্তটা কেন্দ্রীয় সরকারের, বিএসএফ এর দেখার কথা। এবার এসে যদি এত বড় রাজ্য, এত জনবহুল জায়গা, সেখানেও আমি অমুকের আত্মীয় তমুকের এই বলে কিছুদিন কাটিয়ে দেয়, সঙ্গে সঙ্গে আইডেন্টিফাই করা তো মুশকিল। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশও যথেষ্ট ভালো কাজ করছে, কঠিন কাজ করছে। কিছু ক্ষেত্রে একটা সূত্রের মাধ্যমে খবরটা আসতেও তো সময় লাগে। বেসিক কোয়েশ্চেনটা হচ্ছে বিএসএফ কেন ফেল করছে, সেই কারণেই তো এই খারাপ লোকগুলো অবৈধভাবে ঢুকে আসতে পারছে।
ওনারা শুভেন্দু অধিকারী একটা ভিডিও পোস্ট করেছেন, বলছেন যে মুর্শিদাবাদ জেলার কাশিমনগর গ্রাম পঞ্চায়েতের নীলিমা দাস, তিনি বাড়ি বাড়ি গিয়ে আবাস যোজনার ঘর পাইয়ে দেওয়ার জন্য টাকা চাইছেন,
ব্লক সভাপতি, এবং যেখানে মুখ্যমন্ত্রী কড়া বার্তা দিচ্ছেন যে তৃণমূল কর্মী নেতাদেরকে দূরে থাকতে হবে আবাসের এই প্রকল্পের বিষয় থেকে, সেই জায়গায় এই ঘটনা ঘটছে, এটা তো মানে
টাকা চাওয়ার অভিযোগ।
দেখুন, এটা কবেকার কি কে কি না জেনে এই ধরনের কোনো মন্তব্য করা যায় না। মুখ্যমন্ত্রী প্রথম কথা, এই যে একটা ব্যবস্থা নিয়েছেন, এই যে আবাস, কেন্দ্রীয় সরকারের টাকা দেওয়ার কথা দেয়নি, বাংলার মানুষকে, গরিব মানুষকে বঞ্চিত করেছে। এবার মুখ্যমন্ত্রী কেন্দ্রের ভরসায় না থেকে বাংলার বাড়ি স্কিমে হান্ড্রেড পার্সেন্ট মুখ্যমন্ত্রী স্টেট ফান্ডিংয়ে রাজ্য সরকারের টাকায় মানুষকে দিচ্ছেন এবং সেখানে যথাসম্ভব স্বচ্ছতা রাখার সমস্ত ব্যবস্থা করেছেন। তাহলে বিজেপি নেতারা এইসব পোস্ট না করে প্রথম কৈফিয়ত দিন যে কেন্দ্রীয় সরকার তাদের দেওয়ার কথা তারা দিচ্ছে না কেন? তার জন্য বাংলার বিজেপি নেতা, বিজেপির এমপিরা একবারও কি কেন্দ্রকে বলেছে যে বাংলার গরিব মানুষের টাকাগুলো দাও? তো সেগুলো তো আপনারা দেননি। যখন মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ি স্কিমে হান্ড্রেড পার্সেন্ট রাজ্য সরকারের ফান্ডিংয়ে গরিব মানুষকে টাকা দিচ্ছেন, তখন আপনারা এদিক ওদিক নানা রকম, সেটা সত্য না মিথ্যা কেউ জানে না, এই বিভ্রান্তি তৈরি করছেন, কারণ আপনাদের কর্তব্য আপনারা করেননি।
শেখ হাসিনার বিরুদ্ধে রেড অ্যালার্ট জারি করেছে ইন্টারপোল। জুলাই আগস্ট মাসে গণহত্যার মামলায় আসামি হিসেবে নোটিশ জারি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চিফ প্রসিকিউটর জানিয়েছেন তাকে নোটিশ করে দেশে ফেরত আনতে চায়।
দেখুন, এটা সম্পূর্ণ আন্তর্জাতিক বিষয় এবং স্পর্শকাতর বিষয়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই বলেছেন যে এটা যেহেতু বাংলাদেশের বিষয়, এটা আলাদা রাজ্য নয়, আলাদা দেশ, ফলে এটা পশ্চিমবঙ্গের কোনো বক্তব্য বা কোনো করণীয় সেই অর্থে নেই। এটা দেখার বিষয় হচ্ছে কেন্দ্রীয় সরকারের, বিজেপি সরকারের, ভারত সরকারের। তো ভারত সরকার দেখুক যে বাংলাদেশে এই অস্থিরতা, একের পর এক হিংসাত্মক ঘটনা, একের পর এক হামলার অভিযোগ, একের পর এক প্ররোচনামূলক কথাবার্তা, এমন কি বাংলাদেশকে মঞ্চ করে ভারত বিরোধী শক্তিদের মুভমেন্ট, এগুলো তো কেন্দ্রীয় সরকারের দেখা উচিত। কারণ আমরা নেইবারিং কান্ট্রি, আর বাংলা হচ্ছে আমার নেইবারিং স্টেট ওয়েস্ট বেঙ্গল। ফলে বাংলাদেশে খারাপ কিছু বা উত্তেজনাকর বা প্ররোচনামূলক কিছু হলে তার হ্যাপাটা পশ্চিমবঙ্গে এসে পড়ে। আজকের মিডিয়া, সোশ্যাল মিডিয়ার যুগে ওখান থেকে একটা প্ররোচনামূলক কিছু হলে এখানকার মানুষের আবেগ বিভ্রান্ত হয়। তো ফলে কেন্দ্রীয় সরকার যদি বসে বসে আঙুল চষে, কেন্দ্রীয় সরকার যদি আপত্তিকর অযৌক্তিক কাজকর্ম, হামলা, প্ররোচনামূলক বিবৃতি এগুলো থামাতে বাংলাদেশকে কড়া বার্তা না দেয়, তো তাহলে সেখানে তো কেন্দ্রের ফেলিওর, কেন্দ্রীয় সরকার ব্যর্থ হচ্ছে, রহস্যজনকভাবে নিষ্ক্রিয় থাকছে বাংলাদেশ প্রশ্নে।
কুণালদা, ববিদা আজকে বলেছেন যে তিনি সেদিনকে মাইনরিটিদের শিক্ষার অর্থে তার বক্তব্য পেশ করেছিলেন, কিন্তু দলের তরফে তার বক্তব্যকে বলা হয় যে সেটা তার ব্যক্তিগত মন্তব্য, দল সেই অবস্থানকে সমর্থন করেনি। আজকে তিনি ফের বললেন যে তার অবস্থান তিনি এখনো একই রয়েছে। ফলে তিনি দলের এই যে নোটিশ করা বা দল যে বলা, যে সমালোচনা করা হয়েছিল সেটা ডিজোন করলেন, কি বলবেন?
এবং এটাও বলছেন যে আমি কোনো ক্ল্যারিফিকেশন দিচ্ছি না, এটা আমি আমার আবার আগের বক্তব্যটাকেই পরিষ্কার করছি।
ঠিক আছে,
যদি আগের বক্তব্য থেকে কোনো ভুল বোঝাবুঝি বা ভুল বার্তা গিয়ে থাকে, সেটা দল পরিষ্কার করে দিয়েছে এবং ফিরহাদ হাকিম তিনিও দায়িত্বশীল সিনিয়র নেতা, তিনিও সেটা ক্লারিফাই করছেন। তো সুতরাং এ ব্যাপারে আমাদের কার কি বলার আছে? এবং মানে ফিরহাদ হাকিম তিনি দলের একজন সিনিয়র নেতা, মন্ত্রী, তিনি তো দলের লাইনকে কোথাও সেখানে ডিফাই করছেন না বা ডিনাইও করছেন না। তার কোনো বক্তব্যে যদি কোনো ভুল বোঝাবুঝির প্রেক্ষিত হয়ে থাকে, দল সেখানটায় তার বক্তব্য খুব স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে এবং ফিরহাদ হাকিমও তিনি ক্লারিফাই করে দিয়েছেন যাতে আর কোনো ভুল বোঝাবুঝি না হয়। এর মধ্যে এটা নিয়ে নতুন করে আলোচনার কোনো জায়গা নেই, এই চ্যাপ্টারটা ক্লোজ।
কিন্তু প্রশ্ন হচ্ছে যে ফিরহাদ হাকিম নিজের মন্তব্যে অনড় থাকছেন এবং সেটা তিনি ক্লারিফাই করছেন, এবং দ্বিতীয় বিষয় হচ্ছে তৃণমূল দল তাকে যেভাবে নোটিশ করা হয়েছিল যে এটা সমর্থন করা হচ্ছে না বলে, তাহলে কি দলের মধ্যে কোথাও সমন্বয়ের অভাব থেকে যাচ্ছে?
আমার মনে হচ্ছে না কোনো সমন্বয়ের অভাব নেই। দল যা বলেছে সেটা দল সুচিন্তিত বিবৃতি দলের তরফ থেকে গেছে, যাতে মানুষ কোনোভাবে বিভ্রান্ত না হন, কারণ বিরোধীরা এটা নিয়ে বিভ্রান্তিমূলক ধর্মীয় ভেদাভেদের প্রচার করছিল। এবং ফিরহাদ হাকিম যেটা শিক্ষা সচেতনতা যেটার উপর জোর দিতে গেছিলেন, যেটা বলতে বলতে এমন হয়তো কিছু বেরিয়ে গেছিল যেটা নিয়ে এই বিভ্রান্তি বা কোথাও কিছু অবকাশ ছিল, দল সেটা স্পষ্ট করে দিয়েছে এবং ফিরহাদ হাকিমও সেটা স্পষ্ট করে দিচ্ছেন। ফলে এ বিষয়ে কোনো সমন্বয়ের অভাব বা এ বিষয়ে নতুন করে চর্চার কোনো অবকাশ নেই।
দাদা, নজিরবিহীন
দাদা, সুজিত বসুর বিরুদ্ধে হাড়োয়ার তৃণমূল নেতৃত্ব বলছে যে রাজ্যের দমকল মন্ত্রী দলের গাইডলাইনের বাইরে গিয়ে কাজ করছে, সাংগঠনিকভাবে নিজের মতো করে চালাচ্ছে এবং অসাধু চক্র তৈরির চেষ্টা করছে।
বলতে পারবো না কে কি বলেছেন। কারোর যদি কোনো বক্তব্য থাকে, কনসার্ন মন্ত্রী নেতা তার সঙ্গেও কথা বলে নিতে পারেন, আর অন্যান্য জেলা নেতৃত্ব রয়েছেন বা অন্যান্য কনসার্ন নেতৃত্ব রয়েছেন, কথা বলে নিতে পারেন। এ নিয়ে কোনো বাইরে মন্তব্য করবো না।
বলছে
নজিরবিহীন
মিঠুন
ভাঙড়ের
সম্মেলন, সিপিএম এর নজিরবিহীন দক্ষিণ চব্বিশ পরগনা সম্মেলন, সেখানে নাম প্রত্যাহার করে নিল, ষোলো থেকে বেড়ে বেড়ে আঠারো জন হয়েছে এবং দলের সর্বক্ষণের যুব নেতা তাকে বাদ দেওয়া হয়েছে।
চক্রবর্তী বলেছেন যে
এবং এখান থেকে এই প্রশ্ন উঠছে, তবে কি দল ইয়েস ম্যান চায় না?
না না, সিপিএম ব্যাপারটা এটা হাস্যকর জায়গায় গিয়ে পৌঁছেছে, ঠিক আছে। ওটা একটা জুরাসিক পার্ক সিনেমার মতো ব্যাপার, কিছু ডাইনোসর ঘোরাফেরা করে, বড় ডাইনোসর, ছোট ডাইনোসর। এখন সিপিএম ব্যাপারটা সেরকম। ফলে তাদের কমিটি, তাদেরকে বাদ একটা গোষ্ঠীদ্বন্দ্বে দীর্ণ, অপ্রাসঙ্গিক একটা সময়োপযোগী কর্মসূচিতে কোনোবার চলে না। প্রত্যেক দশকে দুটো করে ভুল করে আর তার পরের দশকে গিয়ে বলে আমরা ভুল চিহ্নিত করছি। ফলে এই দলটা তাদের অপশাসন সবকিছুতে মানুষের কাছ থেকে রিজেক্টেড, বাংলা থেকে রিজেক্টেড এবং সংগঠনের মধ্যেও ফুটিফাটা অবস্থা। এরা বিজেপি সিপিএম এর যে চারটে লোক এখনো লাল পতাকা নিয়ে মিছিল করতে যায়, বাড়ি গিয়ে বিজেপিকে ভোট দেয়। তো ওদের গোষ্ঠীদ্বন্দ্ব, ওদের এই সমস্ত হাস্যকর ব্যাপার স্যাপার।
কুণালদা
মিঠুন চক্রবর্তী বলেছেন যে গোষ্ঠীদ্বন্দ্বই লকেট চট্টোপাধ্যায় হারের অন্যতম কারণ, হুগলি জেলাতে গিয়ে বলেছেন।
তো ওনার বিষয়ে ওনারা বলেছেন সারা বাংলাতেই বিজেপি হারছে। একুশ সালে মিঠুন চক্রবর্তী কোথা থেকে এসে আবির্ভূত হলেন, বড় বড় ডায়লগ দিলেন, তো তখন থেকেই তো বিজেপি হারছে। তো বিজেপি তো শুধু লকেটের জায়গায় হেরেছে, তো হেরেছে, আমরা তো বলেছিলাম লকেট হারবেন, কিন্তু বাকি সব জায়গায় তো হেরেছে। আজকে মিঠুন চক্রবর্তীরা যত তৃণমূলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, যত কুৎসা করেছেন, পশ্চিমবঙ্গে বিজেপির লোকসভার আসন কমে গেছে, তৃণমূলের বেড়ে গেছে। তো বেছে বেছে শুধু লকেট চট্টোপাধ্যায় হারার কথা কেন বলছেন? লকেট হারবেন তো জানাই ছিল। মিঠুন চক্রবর্তীর মতো তিনি অভিনেতা বড়, তিনি নিশ্চিতভাবে অভিনেতা বড়, মানে এটা নিয়ে কোনো কেউ কথা বলতে যাচ্ছি না, কিন্তু রাজনীতিবিদ হিসেবে তিনি দলবদলু, সুবিধাবাদী, বিশ্বাসঘাতক। এই দলবদলু, সুবিধাবাদী, বিশ্বাসঘাতকরা যত বেশি করে তৃণমূলের কুৎসা করতে আসবেন, মমতা ব্যানার্জিকে আক্রমণ করতে আসবেন, তত বিজেপি হারবে। এই হারের দায় দায়িত্বের মধ্যে মিঠুন বাবু নিজেও আছেন।
উনি বাংলাদেশ থেকে শিক্ষা নিতে বলছেন, নাহলে রাজ্যের আরো খারাপ অবস্থা হবে বলছেন মিঠুন চক্রবর্তী।
দেখুন, ওনার রাজনৈতিক কথার খুব একটা গুরুত্ব আছে বলে মনে হয় না। উনি নিশ্চিতভাবে ডান্স বাংলা ডান্সে উনি বিচারক হবেন, উনি ডিস্কো ডান্স কিভাবে করা যায় তিনি সেগুলো বলবেন, উনি নানা ধরনের চরিত্রে অভিনয় ওগুলো বলতে পারেন, কিন্তু রাজনীতি ব্যাপারটা উনি একবার কখনো তিনি সিপিএম এর সঙ্গে থাকছিলেন, কখনো তিনি অমুক, কখনো মমতা বন্দ্যোপাধ্যায় আমার বোন, মমতা বন্দ্যোপাধ্যায় ওনাকে রাজ্যসভায় পাঠালো, উনি বিভিন্ন অভিযোগে অভিযুক্ত হয়ে গিয়ে বিজেপি হয়ে গেলেন। ফলে আমি আবার বলছি, অভিনেতা মিঠুন চক্রবর্তী তিনি আলাদা, আমি সেই নিয়ে কথা বলছি না, কিন্তু মানুষ মিঠুন চক্রবর্তী, রাজনীতিবিদ মিঠুন চক্রবর্তী, তিনি দলবদলু, বিশ্বাসঘাতক, তার কোনো বক্তব্যের কোনো মাথা মুন্ডু কিছুই নেই।
কুণালদা ধর্মতলায়
ভাঙড়ের সরকারি জমি দখল করে সেখানে বেআইনি নির্মাণের অভিযোগ রয়েছে ব্যবসায়ীর বিরুদ্ধে।
ফেরত দিয়ে দিলেই হয়।
এলাকাবাসীরা বলছেন যে শাসক দলের মদত রয়েছে।
হ্যাঁ, সব জায়গায় শাসক দলের মলগুলো তো বোকা বোকা কথা। যদি কোথাও কোনো অন্যায় কিছু হয়ে থাকে সেগুলো যাতে না হয়, সেগুলো কনসার্ন ওখানে যারা রয়েছেন প্রশাসনের, তাদের কাছে তথ্য প্রমাণ দিয়ে জানালে তারা ব্যবস্থা নেবেন, কড়া ব্যবস্থা নেবেন।
কুণাল, ধর্মতলায় চিকিৎসকদের আন্দোলনের লাগাতার দুদিন আজকে, আগামীকাল ফের রানী রাসমণি থেকে মিছিল করবেন আরজি করের দিকে।
ওটা আপনারা ভালো করে দেখান। শুধু এই ডাক্তারদের মিটিং মিছিল যখন আপনারা দেখাবেন, আমার কষ্ট হয় আপনাদের ক্যামেরাম্যান বন্ধুদের দিকে দেখালে, কারণ তারা না উঁচু করে দেখাতে পারেন না, কারণ লোক নেই। আপনাদের দেখাতে হয় ক্যামেরাটা নিচে নিচে, শুধু ব্যানার আর সামনের মুখগুলো, কারণ একটু উপরে যদি ক্যামেরা হয়ে যায় পেছনের পিচ রাস্তা দেখা যায়। ডাক্তারের একাংশ ডাক্তার তারা, তার মধ্যে আবার চুপি চুপি দেখলাম সিপিএম এর দু চারজন গিয়ে সেখানে হাজির হয়েছে। কটা লোক, আরে ভাই কটা লোক, সিপিএম নকশাল অমুক তমুক নিয়ে কটা লোক। আর ডাক্তারদের ধর্ণা যারা করছেন মানুষকে বিভ্রান্ত করছেন। অভয়ার ন্যায় বিচার মুখ্যমন্ত্রীও চেয়েছেন, কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট করেছিল। সিবিআই তদন্ত আপনারা চেয়েছেন, আপনারা বলেছেন সিবিআই, এখন আপনারা পছন্দ করছেন না। হচ্ছে কি, ওই চিড়িয়াখানা দেখতে যারা আসছেন, ভিড়ে যারা ওই বাড়ির ফেরার পথে ওখানে যেটুকু লোক দাঁড়াচ্ছে সেটা ওই চিড়িয়াখানা ফেরতা বাস ধর লোক দাঁড়াচ্ছে, এর বাইরে ওখানে কোনো সুস্থ লোকজন ওখানে নেই।
বলছে ডিএর দাবিতে আবারও পথে নামছে যৌথ সংগ্রামী মঞ্চ, আজ থেকে তিন দিন নবান্নের সামনে ধর্নায় বসতে চলেছে।
শীতকাল এলে এরকম তাঁবু ফেলার সার্কাস পার্টি আসে, বেদের আগে সব খেলা থাকতো, এগুলো সমস্ত এই ধর্ণা টর্ণাগুলো শীতকালে রোদ্দুরে এরকম মাঝে মধ্যে হয়। ফলে ওই যৌথ মঞ্চ কি করলো, আচ্ছা সুপ্রিম কোর্টে মামলা চলছে, তাহলে আবার এখানে ধর্নার কি আছে? তো যান, মামলা যখন করেছেন সুপ্রিম কোর্ট বুঝবে, আবার এখানে বসছেন কেন? আপনি ডাক্তারদের ধর্ণা ধরুন, গ্রেপ্তার করলো কলকাতা পুলিশ, ওরা বলল we want C B I, C B I হলো। আপনারা কলকাতা পুলিশ মানবেন না, আপনারা সিবিআই মানবেন না, আপনারা সুপ্রিম কোর্টের মনিটরিং মানবেন না, আপনারা শিয়ালদা কোর্টের ট্রায়াল মানবেন না, আপনারা কি চান? ওদিকে বিচার প্রায় শেষের পথে, তো এই জায়গায় দাঁড়িয়ে কারা নাটক করতে নামছে, কিসের জন্য নাটক করতে নামছে? এর পেছনে রাজনীতি আছে। যারা সত্যিকারের নিরপেক্ষ সচেতন চিকিৎসক তারা নেই, এখানে কিছু রাজনৈতিক ধান্দাবাজ, তাদের কিছু কথায় লোকে বিভ্রান্ত হচ্ছে, কয়েকজন ওই জায়গাটা যাচ্ছেন। কালকে সকালে দেখলাম ওখানে একটা ছবি পেলাম, ছজন বসে আছে, তারপর দেখলাম আঠেরো জন। মানে কি, এরা বাড়তি, কোর্ট যে বলেছিল এতজনকে বসা, অতজন অব্দি তো পৌঁছাতে পারছে না। ভাড়া করা লোক এনে সিপিএম অমুক এনে কতদিন চলবে?
কুণালদা, স্বাস্থ্য এবং জীবন বীমা জিএসটি ছাড় দেওয়া নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়
ডাক্তাররা ওইটা বলুন না আগে, যে কর্মবিরতির সময় কোন্নগরের বিক্রম মারা গেল বিনা চিকিৎসায়, তার বেলা আপনাদের চোখে জল পড়ে না? কর্মবিরতি করেছেন আর স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে প্রাইভেট চিকিৎসার থেকে টাকা নিয়েছেন, সেই নামের লিস্টগুলো কোথায়? সেগুলো এবার আপনারা ব্যবস্থা নিন সংগঠন থেকে। সরকার তো তদন্ত করছে, বিবেকে লাগছে না? সরকারি জায়গাটাকে বন্ধ করে সরকারের কার্ডকে ইউজ করে আপনি পকেট ভরছেন কিছু লোক, আপনাদের বিবেকে লাগছে না? আর তদন্ত করছে সিবিআই, আপনারা ধর্মতলায় বসছেন কেন? আপনাদের দম থাকলে যান সিবিআই অফিসের কাছেই যান, আপনি ধর্মতলায় বসছেন কেন? দুর্গোৎসবের সময় ডিস্টার্ব করবেন, বড়দিনের সময় শীতের মরশুমে ফেস্টিভ মরশুমে ডিস্টার্ব করবেন, উৎসবে থাকবো না বলে নিজেদের ধান্দার যেসব উৎসবগুলো আছে সেখানে নেচে বেড়াবেন। এইসব কতদিন চলবে? মানুষ এ সমস্ত দেখছে।
স্বাস্থ্য বীমা এবং জীবন বীমায় ছাড় নিয়ে তৃণমূল চিঠি দিয়েছিল এবং
আমরা বারবার বলেছিলাম স্বাস্থ্য বীমা এবং জীবন বীমায় ছাড় দেওয়া দরকার, এখনো কেন্দ্রীয় সরকার সেটা দিচ্ছে না। আমরা তীব্র প্রতিবাদ করছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কড়াভাবে বলেছেন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস বলেছে, স্বাস্থ্য বীমা এবং জীবন বীমা, এখানে জিএসটি বসানো মানে সাধারণ মানুষের উপর আঘাত আসা, চাপ আসা, তো এটা তো এটা তো কমাতে হবে। তো কেন্দ্রীয় সরকার তো জনবিরোধী সরকার, তো বিজেপির নেতারা তো জনবিরোধী নেতা, সেই জন্যই এগুলো এখনো থাকছে।
কুণালদা, শেষ প্রশ্ন করি, বাগুইআটির প্রমোটার তাকে মারধরের মানে কাণ্ডে এখনো পর্যন্ত কাউন্সিলরকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। পুলিশের যে তৎপরতা অন্যান্য ক্ষেত্রে দেখতে পারি, সেই তৎপরতা কি তৃণমূল কাউন্সিলরকে ধরার ক্ষেত্রে দেখা যাচ্ছে না?
না না, পুলিশ পুলিশ অত্যন্ত তৎপর হয়ে খুঁজছে, কিন্তু ও আরো তৎপরতার সঙ্গে পালিয়ে বেড়াচ্ছে। এবার পুলিশ একশো বার খুঁজছে, কিন্তু যদি একটা মামলার তদন্তে একটা অভিযোগ আসে তো সে তাকে তো ধরতে হবে। তো পুলিশ প্রশাসন খুঁজছে, এখন একটু সময় দিন, ভরসা রাখুন, নিশ্চিতভাবে পুলিশ এখন একজন যদি কেউ মনে করেন আত্মগোপন করে থাকবো, সেসব লোক করছে, কিন্তু পুলিশ তো এরকম অনেক অনেককে ধরে নেয় যাদের সঙ্গে তৃণমূল তৃণমূলের কোনো সম্পর্ক নেই, পুলিশ ধরে নেবে।
কিন্তু পুলিশের গাফিলতিতে আবার আগাম জামিন হয়ে যাবে না তো?
তা পুলিশ প্রশাসন বিষয়টা দেখছে। দেখুন, এটা একটা এটা এই গোটা বিষয়টা হচ্ছে যে একটা সিস্টেম, পুলিশ নিশ্চিতভাবে তাকে ধরার চেষ্টা করছে। আবার কোনো অ্যাকিউজড তার সে কখন কার মাধ্যমে কোথা দিয়ে আইনের কোন জায়গায় দ্বারস্থ হবে এ গ্যারান্টি দেওয়া অসম্ভব ব্যাপার, কিন্তু পুলিশ খুঁজছে, এটা আমরা দায়িত্ব নিয়ে বলছি। এখন কেউ যদি একটা দৈত্য মানে একটা পালিয়ে বেড়াবার একটা প্রবণতা থাকে, নিশ্চিতভাবে পুলিশ তাকে ট্র্যাক করার চেষ্টা করবে।
বলছে শহরে বারবার আগুন লাগছে, কালকে মেয়র নিজে বলেছেন ঝুপড়িতে কেন বারবার আগুন লাগছে এটা দেখতে হবে, কিন্তু কলকাতা পুরসভাই বলেছিল যে কোথাও প্লাস্টিক ইউজ করে বসা যাবে না, তাহলে এটা পুরসভার গাফিলতি নয়?
আপনি কি জানেন যে সিপিএম জমানা তো এর থেকে বেশি আগুন লাগতো এবং শীতকালেই লাগতো? এর সমস্যাটা হচ্ছে এই যে যেখানে একটু ঝুপড়ি বা গরিব মানুষের জায়গা, সেই জায়গাটায় শীতের সময় অনেকে আগুন পোয়ান, আচমকা হাওয়া দিলে সেই আগুনের ফুলকিগুলো উড়ে গিয়ে পড়ে এবং ঘটনাচক্রে সেসব জায়গায় আগুনটা লেগে যায়। এটা খুব একটা কমানোর চেষ্টা হচ্ছে, মানুষকে সচেতন করা হয়েছে, পুলিশ পুরসভা সবাই দেখছে, কিন্তু দুর্ঘটনা সবসময় দুর্ঘটনা। অনেকে দেখবেন ঝুপড়িতে ওই বিভিন্ন মানে রাস্তা থেকে জিনিস কুড়িয়ে যারা, তাদের একটা পেশা থাকে, এবার তারা রাত্রে আগুন পোয়াচ্ছেন, সেই আগুনটা অসাবধানে রাত্রে ঘুমোবার সময় আগুন জ্বালিয়ে ঘুমোচ্ছেন। বারবার যেগুলো সতর্ক করা হয়, এবার কোনো কোনো জায়গায় অসতর্কভাবে ঘটনাগুলো ঘটে যায়। এটা প্রশাসন পুলিশ অত্যন্ত সতর্কভাবেই দেখছে।
শেষ প্রশ্ন যে ভোট সংক্রান্ত বিধিতে কেন্দ্র সংশোধন করেছে, বলা হচ্ছে যে আগের মতো চাইলেই আর সিসিটিভি ক্যামেরা ওয়েবকাস্টিং দেখা যাবে না, বৈদ্যুতিক নথিও দেখা যাবে না। কমিশন বলছে যে নথির অপব্যবহার রুখতে এই সিদ্ধান্ত।
এটা আমাদের শীর্ষ নেতৃত্ব পুরো ব্যাপারটা জানেন, তারা খতিয়ে দেখছেন। পার্টি এ বিষয়ে যথাযথ বক্তব্য যথাযথ সময়ে জানাবে।
Thank you.
Thank you.
Thank you.
না না তিনটে প্রশ্ন।